বলেন হাদিসে কুদসিতে, ইয়া ইবনে আদম, আদম সন্তান, তাফারাক ইবাদতি আমলা সাদরাকা ইমান, তুমি সময় বের করে আমার ইবাদতে একটু মনোযোগ দাও, তাহলে আমি তোমার অন্তরটাকে একেবারে ধনী বানিয়ে দেব। তো মনের ধনী বড় ধনী, মনের ভিতরে যারা হাহাকার আহাঙ্কার নেই, লোভ লালসা নেই, আর আমি কুড়ে গড়ে আছি, কিন্তু আমার তো জান্নাতে ঘর তৈরি হচ্ছে, আরেকজনের বিল্ডিং আছে, তা আমি মনের দিক থেকে অনেক ধনী। তো আল্লাহ তাআলা বলেন তুমি মনের ধনী হয়ে যাও, তাহলে আমার সঙ্গে সম্পর্ক রেখে আসুন তাফাক্রম, তাহলে তোমার অভাব অনটন দারিদ্রতা হায় হুতাশ এগুলো সব আমি দূর করে দেব। ওয়া ইল্লাম তাফাল মারতু সাদরাকা ওয়ান আসুদ্দু, আর যদি তুমি এরকম না না করতে পারো, মনে রেখো আমি তোমার অন্তরের মধ্যে এত ব্যস্ততা ঢেলে দেব, এমন বিজনেস লাগিয়ে দেব, তোমার আর কোনো শান্তি হবে না। ওয়ালাম আসুত্তা ফাকরাহা, তোমার অভাব হাহাকার আরও বাড়বে, আর কোনো দিন শেষ হবে না।